Kanchanjangha Express ট্রেনের দুর্ঘটনা তোমরা দেখতে পেলে যে কিভাবে সম্পন্ন হলো। এই মর্মান্তিক দুর্ঘটনার পিছনে আসল রহস্যটা কি সেটা সামনে এলো, সেই রহস্যটা আমি তোমাদের বলার চেষ্টা করব যে এরকম ট্রেন দুর্ঘটনা কেন হলো, একই ট্র্যাকের উপরে দুটো ট্রেন কিভাবে এলো, সেই বর্ণনাটাই দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে। দার্জিলিংয়ে রাঙাপানি স্টেশনের কাছে একটা ট্র্যাকের মধ্য দিয়ে Kanchan Jangha Express, যেটা শিয়ালদাগামী এক্সপ্রেস, সেটা রানিং ছিল। এবার সেই রানিং থাকা ওই একই ট্র্যাকের ওপর পেছন থেকে একটা গুডস ক্যারিয়ার্স বা মালগাড়ি এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা দেয়। এইভাবে দুর্ঘটনাটা হয়। এর ফলে কি হয়, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন দিককার যে ভেন্ডর কামরা সহ যাত্রীবাহী কয়েক বেশ কয়েকটা কামরা উল্টে পড়ে, সেই সঙ্গে গুডস ক্যারিয়ার বা মালগাড়ির ইঞ্জিন সহ বেশ কয়েকটি কামরা উল্টে পড়ে। এটা দুর্ঘটনা। এই দুর্ঘটনার পেছনে কারণটা কি, আসল রহস্যটা হলো, দেখো একটা ট্র্যাকের উপর দিয়ে একটা ট্রেন যাওয়ার পরে সেই ট্রেন নির্দিষ্ট দূরত্বে যাওয়া না পর্যন্ত ওই ট্র্যাকে সেকেন্ড ট্রেন কিন্তু এন্ট্রি থাকে না, অর্থাৎ ওই রেলওয়ে ট্র্যাকের উপরে তখন রেড সিগন্যাল দেওয়া থাকে। কিন্তু মালগাড়ি বা গুডস ক্যারিয়ারের যে ট্রেনের চালক, সে ওই রেড সিগন্যাল দেখতে ভুল করে। রেড সিগন্যাল থাকা সত্ত্বেও সে ওই রেড সিগন্যাল ক্রস করে ওই একই ট্র্যাকে ওই একই ট্র্যাকে গিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে। এটা সম্পূর্ণ আপাতত দৃষ্টিতে কিন্তু হিউম্যান এরর, যে ট্রেন চালকের উপর সম্পূর্ণ দায়ভার যাচ্ছে ট্রেন চালকের উপর, যে ট্রেন চালকের এই ভুলের জন্য এই দুর্ঘটনাটা হয়েছে। রেড সিগন্যাল থাকা সত্ত্বেও গুডস ক্যারিয়ারের যে ট্রেন চালক স্টপ না করে সোজা এগিয়ে যায় এবং এগিয়ে গিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে। আপাতত যে আপডেটটা, সেই আপডেটটা এটাই। সেই দুর্ঘটনার স্থলে রেল মিনিস্টার মাননীয় অশ্বিনী বৈষ্ণব পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন সমস্ত ঘটনা তদন্ত করে দেখার জন্য। এর পিছনে আদার্স কোনো রিজন বা আদার্স কোনো রিজনস আছে কিনা সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। কার্য খুব দ্রুত গতিতে চলছে। তিরিশ জনের উপরে আহত হয়েছে, চার পাঁচজন মারা গেছে। প্রধানমন্ত্রী আহত এবং নিহত সবার পাশে সাবস্ক্রাইব করে রাখো রিলেটেড আপডেটগুলো পাওয়ার জন্য, এডুকেশন পারপোজের জন্য ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও।
আমাদের চ্যানেলে থাকার বার্তা দিয়েছেন।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।